বাবা, আমি তোমার আজকে নিয়ে মধ্যে দেবো।
বাবা আছে ঘরে, সমস্যা কি আছে?
বাবা, আমি বড়টা খাবো, বড়টা।
এটা দিয়ে আবার ইয়ে হয়, কচুর গড়ি দিয়ে হয়।
হুম, সেই মজা।
কচুর গড়ি একশো ষাট টাকা,
নতুন হয়েছে মনে হয়।
একশত ষাট টাকা। কেন আমি কি বাই কি আয়ো আয়ো
আম্মু, কামড় দিয়েছে চিংড়ি মাছ।
হুম,
আম্মু আম্মু
দেখেন আমার চিংড়ি মাছ, এটা আমার বড় বড় চিংড়ি মাছ।
আমার সোনা মা কই, আমার সোনা মা কই?
দেখেন চিংড়ি।
বসো না, বসো বসো, হ্যাঁ।
আমের সময়টাতে কাঁচা আমের আমসত্ত্বা খাইতে বেশি ভালো লাগে, তাই এখানে দেড় কেজির মতো আম নিয়ে আইছে। আর এটা হচ্ছে দেড় কেজি একশো টাকা নিয়েছিল। তো এখান থেকে কিছু আম ভর্তা বানাই খাইছি, আর বাকিটা দিয়ে আমি আমসত্ত্বা বানাবো। প্রথমে বানিয়ে দেখি, আর তারপরে হচ্ছে যদি আম থাকে কাঁচাগুলো তাহলে আরও পরবর্তীতে বানাবো আর কি। তো যাই হোক, এখানে ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করব পরে যে আমসত্ত্বা কীভাবে বানাইছি। আর এটা হচ্ছে আমার জাইন গিফট পাইছে, সেটা হচ্ছে জাইন আর আমাদের পাশে বাসার আর কি একটা বেবির, তারা হচ্ছে দুইজনে একই মাসে হয়েছে। জাইনের জন্মদিন আর ওই বেবিটার জন্মদিন হচ্ছে, জাইন হয়েছে তিন তারিখে মে মাসে, আর ওই যে বাবুটা মেয়ে বাবু ওটা হয়েছে তিরিশ তারিখে, তিন দিনের আর কি ছোট বড়। ওই বাবুটা তিন দিনের বড় আর জাইনে তিন দিনের ছোট। তো ওর জন্মদিনটা বড় করে করছে। আর ওর জন্মদিনটা করছে হচ্ছে ধানমন্ডি লেক যে পানসি আছে পানসিতে। তো জাইনও গিয়েছিল, সাথে আলিফ আর যত বাচ্চারা ছিল সব বাচ্চাদেরকে আর কি তারা এই গিফটগুলো দিছে। একটা রং, তারপর হচ্ছে পেন্সিল আছে, গাড়ি আছে, কাটার শার্পনারও আছে। তো এটা আর কি জাইন পেয়ে তো অনেক খুশি। তো গিফট তো দেয় আর সাথে গিফট পাইছেও, দুটো মিলেই খুব ভালো লাগলো। আর আমরা হচ্ছে ওই বাবুটাকে গিফট দিছে একটা ক্যাকটাস, যে ক্যাকটাসগুলো কথা বলে ওই ক্যাকটাসগুলো গিফট দেওয়া হয়েছিল।